50 থেকে 59 পর্যন্ত স্কোয়ার একবারে কিভাবে বের করব এটা আমরা শিখব। দেখো এখানে 50 আছে, 51 52 করে 59 পর্যন্ত দেওয়া আছে। প্রথমে এই শূন্যটাকে বর্গ করো, শূন্যটা বর্গ করে দুটো শূন্য দিলাম, এখানে একে যদি বর্গ করি তাহলে কি 0 1 দিলাম। এভাবে বর্গ করতে করতে কত হবে, 2-এর বর্গ 0 4, 0 9, 0, এখানে কি হবে 16 হবে, 4 4 কত 16, 5 5 কত 25, 6 6 36, এটা 49, 8 8 64, 9 9 81, এটা হলো। এবার 5 আছে, এই 5-এর কি করব স্কোয়ার করব, কত হয় 25 হয়, আর 1 যোগ করে করে লিখতে চলে যাব, তাহলে এখানে কত হবে 25 হলো, এখানে 1 যোগ করলে 26, এখানে 1 যোগ করি তাহলে কত হবে 27, এটার সঙ্গে 1 যোগ 28, 29, 30, 31, 32, 33, 34। দেখো কত সহজ নিয়মে বর্গগুলো হয়ে গেল।